নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমার মেয়ের আজকে, আমার মাসি আজকে এসছে। তো যাই হোক, সকালবেলাটা আমি ফ্রি পেয়েছি, তো ভাবলাম একটু পিন্ডি চটকাই ইউটিউবের ভাষায়, আমাদের ভাষায় না। ইউটিউব বলে, ইউটিউবের মানুষজন বলে, নো নো নো, ইউটিউব বলে না, ইউটিউবের মানুষজন বলে পিন্ডি চটকানো, যেটা নিজেরাও চটকায়, নিজেরাও পিন্ডি চটকায়, আবার অন্যদেরকেও বলবে পিন্ডি চটকায়। সে পিন্ডি চটকাতে এলাম। এত পিন্ডি যদি চটকাই তো নিজের পিন্ডি আর কোথায় থাকবে বেঁচে বন্ধুরা? হ্যাঁ, তো যেটা আমাদের চোখে খারাপ লাগে, যেটা অন্যায় লাগে, সেটার বিষয় নিয়ে আমরা কথা বলি। তো এটা আবার অনেকে অন্যায়টাকে ন্যায় মনে করে, অন্যায়টাকে সঠিক মনে করে, নোংরামিটাকে মেনে নেয়, ওটাকে নিয়ে পজিটিভিটি করে, তাদের চোখে পিন্ডি মনে হয় না। কিন্তু যারা যেটা অন্যায় করছে, নোংরামি করছে, সেটাকে যখন আমরা বলতে যাই তখন বলবে পিন্ডি। তো যাই হোক, ওরাও পিন্ডি চটকাক, আমরাও পিন্ডি চটকাই, তাই না? হ্যাঁ, তাই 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 তাই। তো চলো এবার ভিডিওতে আসি। আজকে সবার প্রথমে বলি, আজকে আমি আমাদের লাতখোরের ভিডিও একটা দেখলাম সকালবেলা। ওটা আমি কাজ করতে করতেই চালিয়ে দিয়েছি, কাজ করতে করতেই দেখলাম। তো দেখলাম ও এক সময় কোনো একজনের ওই কি বলে গোপন তথ্য নিয়ে অনেক ভিডিও করেছে এবং সেই ভিডিওগুলো করার দরুন ও অনেকটাই মানে কি বলবো ফাঁসা ফেসে গেছে। মানে অনেক মনে আছে, 1-1.5 বছর, 2 বছর, 2 বছর না, 1.5 বছর, 1.5 বছর আগে অনেক ভিডিওতে বলেছে আমার গোপন তথ্য থেকে খবর এসছে যে উজ্জ্বল কণিকাদের নানা রকম নোংরা কথা, নানা রকম নোংরা কথা, চামড়ার ব্যবসা থেকে শুরু করে তারপরে উজ্জ্বলের মেয়ে ওর নয়, ও বিয়ের আগে প্রেগনেন্ট, হ্যানা ত্যানা। তো আমি বলি, কোনো মানুষের সম্বন্ধে, কোনো পরিবারের সম্বন্ধে এইরকম অ্যালিগেশন কারোর কথা শুনে দেওয়া, যে বলেছে সেও যেমন অপরাধী, যে বলছে সেও কিন্তু সমান অপরাধী, দুজনাই সমান অপরাধী। এখানে কিন্তু কাউকে আমি একা দোষ দিতে পারি না। আমি আমার মতামতটা আমি জানাচ্ছি যে যে বলেছে সেই 100% অপরাধী, আর যে বলিয়েছে সে একদম ধোয়া তুলসী পাতা, এটা নয়। হ্যাঁ, অবশ্যই আইন দেখছে, আইন যেটা বুঝবে সেটা করবে। আমার কথায় বা আমাদের কথায় তো আর কোনো কাজ হবে না, তাই না? তো এরকম নোংরা কথা যারা বলছে তাদের মনে হয় একটু ভেবে বলা উচিত। এইসব শিক্ষা, এই যে ওয়াইটি থেকে এইসব শিক্ষাগুলো নেওয়া মানুষের উচিত যে কারোর সম্বন্ধে না জেনে উইদাউট প্রুফ কোনো অ্যালিগেশন দিয়ে দেওয়া যায় না। তো এইটা এই আমাদের লাতখোর তো তবু নাকি শুনেছি ওই ভুয়ো নাকি বিএড করেছে, কিছু কিছু মানুষ তো গণ্ডমূর্খও আছে, সেই গণ্ডমূর্খদের জন্য বলছি, এই বিএড ডিগ্রিধারী অশিক্ষিত হয়েও এ বিশাল বড় ফাঁসা ফেসেছে চারিদিক থেকে। তো এইরকম ফাঁসা হয়তো হয়তো অনেকেই ফাঁসতে পারে, তাই না বন্ধুরা? অনেকেই ফাঁসতে পারে। সেই জন্য একটু অ্যালার্ট করে দিলাম যে কারোর পরিবার সম্বন্ধে, কারোর রিলেশন সম্পর্কে, কারোর বাচ্চা সংক্রান্ত বিষয়ে যে এর বাবা এ নয়, এর ডিএনএ টেস্ট করাতে হবে, এ বিয়ের আগে প্রেগনেন্ট ছিল, এই ধরনের কথাবার্তা যারা বলবে তাদের উচিত শিক্ষা আমার মনে হয় পাওয়া উচিত। এবার ঘোড়া যখন উচিত শিক্ষাটা পাবে তখন দিয়ে মানুষের হোশ ফিরবে। আচ্ছা, এবার আমি বলি, হ্যাঁ রে ঘোড়া, তুই নাকি আমাদের ম্যাডামকে মেসেজ করেছিস, হ্যাঁ, যে তুই এখন এই দলে থাকতে চেয়েছিলিস, মানে ম্যাডামদের দলে থাকতে চেয়েছিলিস, তুই তো এরকমই একটা মেসেজ করেছিস। আমি এখানে শো করছি না, দীপ্তিদি শো করে দিয়েছে, তুই ওখান থেকে মানুষ তোমরা দেখে নিও। হ্যাঁ, দীপ্তিদির ভিডিওতে গিয়ে দেখবে ওই মেসেজটা পুরো শো করে দিয়েছে যে তুই মেসেজ করেছিস যে আমি আপনাদের দলে থাকতে চেয়েছিলাম কিন্তু আপনার সাঙ্গপাঙ্গরা আমাকে থাকতে দিল না। মানে এটা তুই এই দুদিন একদিন আগেই করেছিস কেন রে, কেন? হ্যাঁ, তাহলে তোর সাঙ্গপাঙ্গদের কি হবে? তোকে তো অ্যাকচুয়ালি এখানে থাকা তোকে কেউ অ্যালাউ করবে না। এইরকম দেখ, আমাদের রাজনীতিতে অনেক সময় অনেক তোমরা জানো, যাদেরকে পাতে নেওয়ার যোগ্য হয় না তাদেরকেও অনেক সময় ঢুকিয়ে নেয়। বাট এইটা কিন্তু অন্য জিনিস, এই প্ল্যাটফর্মটা কিন্তু অন্য, এটা সব রাজনীতির সাথে গুলিয়ে ফেলবি না আমার মনে হয়। কারণ তুই ভাবিস না যে তুই আসলেই তোকে নিয়ে নেওয়া হবে, কেন কোনো পচা বাদাম যদি কোথাও ঢুকে যায় তো গোটা মানে পচা একটা পচা আলু গোটা আলুর বস্তাকে পচিয়ে দেয়, জানিস তো। সেই জন্যই আমি বলবো আমাদের এখান এদিকে যারা আছে যে পচা আলুকে যেন কোনোদিন আর এন্ট্রি করা না হয়। পচা আলুদের যারা যেমন তাদের সেখানে থাকাই ভালো। আর তুই যে এখানে আসতে চেয়েছিলিস, ম্যাডামের সাথে একটা সুসম্পর্ক করে নেওয়ার চেষ্টা চালিয়েছিস, এইটা তো সাঙ্গপঙ্গরা জানে, হ্যাঁ জানে। হ্যাঁ, তো আলটিমেট উঠ আয়া পাহাড়কে নিচে। বন্ধুরা এটা বুঝতে পারলে তো তোমরা, আলটিমেট উঠ আয়া পাহাড়কে নিচে, আসতেই হবে, সবাইকেই আসতে হবে, এটাই নিয়ম। মিথ্যে কোনোদিন মিথ্যে কথা বলো, মানুষের নামে ভুল অ্যালিগেশান চাপিয়ে দিলেই তো আর তার সবাই সেগুলো হয়ে যায় না, তাই না? সবাই সেগুলো হয়ে যায় না। আর যাদের কাছে প্রুফ আছে যে এই মানুষটা এই রকম, এই মানুষটা এই ধরনের, তার ক্যারেক্টারটা এই রকম, প্রুফ আছে, সেগুলো নিয়ে তো কথা বলার কোনো প্রশ্নই আসে না। কিন্তু যাদের কোনো প্রুফ নেই, শুধুমাত্র ওই কি বলে গোপন তথ্য, মন বানানো, পেট বানানো, হ্যাঁ, এই ধরনের গল্পের গরু গাছে তোলানো, এই ধরনের মানসিকতা রেখে যারা যেই মন্তব্য পাস করছে বা করেছে, তাদের পরিণতি এক কিছু না কিছু তো একটা হচ্ছেই, সেটা তোমরা খুব তাড়াতাড়ি হয়তো শুনতে পাবে। তোমরা দেখছো আমাদের আও ভক্তির কি সিচুয়েশান, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, আরও দেখেছো, আরও মানুষদের অনেক কিছু তোমরা দেখেছো, আশা করি আরও অনেক কিছু দেখতে পাবে, তাহলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি কাজ কি হচ্ছে আর কি হচ্ছে না। একটু জল খেয়ে নি, দাঁড়াও। আরও একটা কথা বলি, তোমরা রিসেন্ট মানে আগের দিনের লাইভটা, আগের দিনের ম্যাডামের লাইভটা যদি পারো দেখে আসবে, ওখানে পরিষ্কার করে বলা আছে যারা যেসব মহিলারা বা পুরুষরা, পুরুষরা খুব বেশি করেনি, মহিলারাই করেছে বেশিরভাগ, যে এই যে টাকা পয়সার লেনদেন, যারা এখানে কিউআর কোড দিয়ে টাকা পয়সা তুলেছে, যে যারা সত্যি নিডি, সেই যেই কথা বলে কাজ করেছে সেই কাজটা করেছে, টাকা তুলেছে সেই কাজটা করেছে, যদি প্রুফ দিতে পারে তো ভালো, আর যদি প্রুফ দিতে না পারে তারাও যেমন আওতায় আসছে, আর এরাও আসছে যারা অন্যভাবে অন্য পুরুষদের কাছ থেকে নানা রকম ভাওতাবাজি করে নোংরামি করে টাকা কালেকশান করেছে, সমস্ত ডিটেলস ঠিক জায়গায় এসে পৌঁছে গেছে। হ্যাঁ, ওটা নিয়েও ম্যাডাম বলেছে, ম্যাডামের লাইভেই বলেছে, ওটা নিয়েও ম্যাডাম এগোবে এবং তাদেরও প্রুফ দিতে হবে কিসের জন্য টাকা সে দিয়েছে আর কেন সে নিয়েছে, কিসের জন্য সে টাকা দিয়েছে এবং কেন তারা টাকা নিয়েছে, এই টাকা দিয়ে তারা কি করেছে, কিসের দরকারের জন্য নিয়েছে, এই ধরনের ব্যাপার আসছে। কারণ যেহেতু যারা টাকা দিয়েছে তারা যখন কমপ্লেন করছে ঠিক জায়গায়, তখন তো প্রশ্নটা এসেই যায়। আর যাদেরকে দিয়েছে তারা যখন এই প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড, তাই না, তারা যখন এই প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড, তো প্রসঙ্গটা এসে যায়। যদি যে কমপ্লেনার যে, সে যদি না বলতো যে আমি স্বেচ্ছায় দিয়েছি, যাকে দিয়েছি বেশ করেছি ভালো করেছি, তাহলে আসতো না, তাহলে আর কিছুই আসতো না। কিন্তু যে দিয়েছে সে যদি কমপ্লেন করে, তাহলে তো প্রসঙ্গটা চলেই আসবে। আর কান টানতে টানতে মাথা কি একটা আছে না, কান টানতে টানতে, কান টানলে মাথা অটোমেটিক চলে আসবে, তাই না বন্ধুরা? কান টানলে মাথা অটোমেটিক চলে আসবে। সেই জন্য আমি সবসময় বলি, সব সময় এই কথাটা বলি, এই ফাইন্যান্সিয়াল লেনদেন ভীষণ খতরনাক, হ্যাঁ ভীষণ খতরনাক, ভীষণ খতরনাক। তো এই ব্যাপার এই ওয়াইটিতে যারা এই অনেক সময় অনেকের দেখি, বড় বড় ব্লগারদের দেখি, এই বিদেশ থেকে টাকা আসছে, হ্যান আসছে ত্যান আসছে, এই সমস্ত লফড়ায় যারা পড়বে তারা একদিন না একদিন ফাঁসবেই। কারণ দেখো তোমরা যারা যত রকম দুষ্কৃতিমূলক কাজ করেছে আমাদের এই সমাজে বলো, আমাদের এই পলিটিক্যাল গ্রাউন্ডে বলো, তারা কিন্তু কেউ শান্তিতে নেই। দেখছো তো সবাই একটা একটা করে জেলে গেছে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, যে যেতে তাদের হয়েছেই। তো কর্মের পরিণতি তাদের ভুগতেই হয়েছে। এটাই আমাদের মানে ঈশ্বর প্রদত্ত বলো, সমাজের রীতিনীতি বলো, কর্মের পরিহাস বলো, সব কিছু এটাই যে অন্যায় করবে, নোংরামি করবে, দুষ্কৃতিমূলক কাজ করবে, দুষ্কর্ম করবে, হ্যাঁ চুরি করবে, ডাকাতি করবে, এই ধরনের যারা এই নোংরা ক্রিয়াকর্ম করবে তাদের শাস্তি নিশ্চিত। তো এটাই আমার বলার। তো চলো এবার আমি একটু আসি আমাদের নাতির কাছে। ওই যে মা গো মা লালাবুড়ি, এই যে লালাবুড়ি, তোর মাকে নিয়ে একটু কথা বলি। লালাবুড়ির মা বাপের বাড়িতে রয়েছে, আজকে সকালবেলা ভিডিওটা দেখলাম, বাজার করতে গেছে। তো বাজার করতে গিয়ে ও 100 গ্রাম শিম, হ্যাঁ 100 গ্রামই তো বললো, 100 না 200 গ্রাম বললো, 100 বা 200 গ্রাম শিম অর্ডার বলেছে দেওয়ার জন্য। তো 8টা শিম উঠেছে, 8টা শিম, তো 8টা শিম উঠেছে। তারপরে কি করলো, 50 গ্রাম পনির আনতে বলেছে, 50 গ্রাম পনির। কোনোদিন বাজার করেনি তো, কারণ যেখানে ছিল ওর এক্স শ্বশুরবাড়ি, সেখানে ওকে কোনোদিন এই বাজারের করতে হয়নি। আর ও যখন ওর ডিমটা সবে ডিম থেকে বাচ্চাটা ফুটবে তার আগেই ওকে তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বিয়ের নাম করে ওকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তো ও ওইসব কিছু শিখতেই পারেনি বাজার। আর যদিও আমরাও কোনোদিন কোনোদিন কিছু করিনি, আমাদেরও বাপের বাড়িতে থাকা অবস্থায় আমরা কোনোদিন বাজারঘাট করিনি। তবে বিয়ের পর যখন একার সংসার হয় তখন অনেককে অনেক কিছু করতে হয়। আর যখন মাথার উপর কোনো গার্জিয়ান থাকে, চাহে বাবা হোক, চাহে হাজব্যান্ড হোক বা দাদা হোক, বা বাড়িতে গার্জিয়ান থাকে, তখন আর তাদের মেয়েরা এগুলো করতে হয় না। আর যারা সিঙ্গেল থাকে বা যাদের পরিবারে মাথায় হেড থাকে তাদের কিন্তু এইগুলো একটু করতে হয়, তো তারা জানে। তো এই মেয়েটি তো কিছু জানতো না। তো 50 গ্রাম পনির হচ্ছে ম্যাক্সিমাম এক টুকরো বা দু টুকরো হবে, এক টুকরো বা দু টুকরো। তো ওর মধ্যে আইডিয়াই নেই, কি পড়াশোনা করেছে তাহলে বোঝো। মানে ও নাকি এইচএস পাস করেছে। একটা এইচএস পাস করা মহিলা বা মেয়ে 50 গ্রাম কতটুকু ওয়েট হয় এইটুকু যে জানে না, তাহলে তোমরা কি করে বলো যে 50 গ্রাম সে বাজার নাই করতে পারে? অ্যাটলিস্ট কত গ্রামে কতটা ওয়েট হতে পারে এগুলো তো আমরা পড়েছি, এগুলো তো আমরা ম্যাথেই পড়েছি। কেজি কতটা, 1 কেজি কতটা, 500 কতটা, আর গ্রাম কেজি, এগুলো তো আমরা পড়েছি। ও কি পড়েনি? তো 50 গ্রাম কতটুকু জিনিস হতে পারে, বাড়িতে কজন মেম্বার, এইটুকু আইডিয়া ওর নেই। আর তোমরা ওর প্রোনাউন্সিয়েশন বা ওর বলা কথা বলা দেখেই বুঝতে পারো। ও আমার মনে হয় 8, সন্দীপকে যে বলে না যে ও 8 পর্যন্ত পড়েছে, আমার মনে হয় ও 8 পর্যন্তও পড়েনি। আর যদিও বা এইচএস পাস করে থাকে, যদিও বা আমার মনে হয় টুকলি টাকলা করে করেছে, সেই জন্য ওর কোনো জ্ঞানই নেই, কোনো জ্ঞানই নেই। ও প্রথমেই দাঁড়িপাল্লায় শিম তুলে 100 গ্রাম শিম তুলে যখন দেখতে 5টা 6টা শিম হয়েছে তখন বলছে আরেকটু দাও, আরেকটু দাও। ওর ওয়েট বোঝার ক্ষমতাই নেই। মানুষ বাজার না করলেও গ্রামে কতটা আসে, কেজিতে কতটা আসে, মিলিগ্রামে, মিলিগ্রাম তো হয়ই না সবজিতে। তো যাই হোক, এই ব্যাপারগুলোর মধ্যে ওর বিন্দু বিসর্গ একটু আধটু আইডিয়া নেই। তো এই হলো, এটা নিয়ে ওর বাবা মা আর বাবা খুব প্রাউড ফিল করছে, হাসছে। ওর মা আবার বলছে, তোর বাপি আমাকে ফোন করে বললো, জানো তোমার মেয়ে কী করেছে, তোমার মেয়ে এগুলোও বুঝছে না, 50 গ্রাম পনির নিয়ে এসছে। আরে মশাই, আও ভক্তি মশাই, মেয়েটাকে তো পড়াশোনা শিখিয়েছেন কিনা ভগবানই জানে। তো গ্রাম, কেজি, এইগুলো কোনটাকে লিটার, এগুলো আপনার মেয়ে হয়তো কোনো কিছুই জানে না। তাহলে কি শিখিয়েছেন? শুধু ছেলে ধরা, ভালো না লাগলে ছাড়ো, আর ছেড়ে আবার একটা ধরো, আবার তাকে ভালো না লাগলে ছাড়ো, আবার একটা ধরো, এইগুলো শিখিয়েছেন? এইগুলো তো খুব ভালো শিখিয়েছেন মশাই। হ্যাঁ, এইগুলো আপনারা খুব ভালো শিখিয়েছেন, সেটাতে আপনার মেয়ে একদম পটু। আর শিখিয়েছেন চোপা, মুখে মুখে চোপা চালানো, এইটা আপনার মেয়ের খুব ভালো দক্ষতা আছে, যে মানুষকে কিভাবে ট্যাকস ট্যাকস করে কথা শোনাতে হয়, চাহে শাশুড়ি হোক, চাহে মা হোক, চাহে বৌদি হোক, যেই হোক, তাকে কিভাবে ট্যাকস ট্যাকস করে কথা শোনাতে হয়, এইটা কিন্তু খুব ভালো তার মধ্যে অর্জন করে নিয়েছে। এই একটি গুণ আছে আপনার মেয়ের মধ্যে, আর কোনো কিছু নেই, সবটাই বেগুন, সবটাই বেগুন। আচ্ছা মশাই, আপনি এখন এই যে আপনার ইউনিফর্মটা পরে যাচ্ছেন, ইউনিফর্ম পরে আসছেন, আমরা আপনার যতদিন ধরে আপনি ভিডিও দিচ্ছেন ততদিন ধরে আপনাকে ইউনিফর্মটা আমরা দেখিনি, কেন পরেননি? অডাসিটি যে আপনি বিনা ইউনিফর্ম ছাড়াও আপনার চলে যাবে। আরে ভাই, আমার ইউনিফর্ম লাগে নাকি, আমি কে জানো কে জানো, এই ব্যাপার ছিল না আপনার। কিন্তু আপনাকে অকাতে কে নিয়ে আসলো? আপনার এই যে ইউনিফর্মটা আপনার গায়ে উঠলো কেন?
হ্যাঁ, কেন উঠলো? আচ্ছা, আপনার মেয়ে আপনাকে কাকু ডাকছে, তাহলে আপনার মেয়ের বাবাটা কে একটু বলবেন মশাই? আপনার মেয়ে আপনাকে ও কাকু, ও ফুলিশ কাকু, মানে আপনার মেয়ে এগুলো বলে, এই কথাগুলো বলে কি ঠিক কি বোঝাতে চায়? মানে ও নিজে ফুলিশ না আপনি ফুলিশ, কোনটা? আপনি ফুলিশ না আপনার মেয়ে ফুলিশ? তা আপনি হচ্ছেন কাকু আর আপনার ওয়াইফ হচ্ছে দিদি। তাহলে আপনার মেয়ের, আপনারা যাকে মেয়ে হিসাবে ঘরে রেখেছেন তার বাজারপত্রে খাচ্ছেন দাচ্ছেন মস্তি করছেন, খুব ভালো কথা। বউকে মানে মেয়েকে শ্বশুরবাড়ি থেকে তা নিয়ে এসে পরকীয়া করিয়ে নিয়ে এসে তাকে তার রোজগারে আপনারা মস্তি করছেন, ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো বাবা মা আপনারা। তো আপনার বাবা, আপনার মেয়ের ওই বাবা মাটা সঠিক কে যদি একটু জানাতেন, আমার মনে হয় ভিউয়ার্সরা একটু বুঝতে সুবিধা হতো। কারণ আপনাকে সবসময় সে কাকু ডাকে আর মাকে ডাকে দিদি, তারপরে রাস্তায় যখন চলে এক পাগলা এই পাগলা, এগুলো কি? এগুলো কি রকে বসা আড্ডা? মানে আপনার মেয়ে, মানে ও মেয়ে না ও কোনো বাড়ির বউ ছিল, ও কোনো কারো বাচ্চার মা, এটা কি প্রমাণ হয় বন্ধুরা? হ্যাঁ, এটা প্রমাণ হয়? আচ্ছা, ওর বাড়িতে যে ঘরটায় ও বেডশিট চেঞ্জ করলো, সেই বেডশিটটায় দেখবে একটা ব্লু ব্লু কালারের, হোয়াইট আর ব্লুর উপর বেডশিটটা চেঞ্জ করেছে। আর ও একটু শক্ত খাটে শুতে পারছে না, কারণ পিঠে লাগছে, গায়ে অত মাংস আছে। কারণ আমাদের মতো যারা একটু মোটাসোটা মানুষ তাদের আবার বেশি গদি হলে অসুবিধা। আমাদের ডাক্তারই বলে যে একটু বেশি হার্ড হার্ড জায়গায় শুতে, বাট আমরা পারি না। আমরা একটা গদির ওপর একটা যেই ম্যাট্রেসগুলো থাকে তার উপর একটা তোষক পেতে বিছানার চাদর পাতি। বাট ওর মনে হয় চৌকি দিয়েছে। তোকে কি খাটে ওই চৌকিতে শুস তুই ক্যাথা পেতে, যে ক্যাথাগুলো নিয়ে এসেছিলিস? হ্যাঁ রে, যে ক্যাতাগুলো সরু ওইখান থেকে নিয়ে এসেছিলিস, তোদেরই, তোর মায়েরই দেওয়া, আবার ওদেরও কটা চুরি করেছিস কিনা কে জানে। কারণ যেভাবে তুই সন্দীপের মায়ের সোনা চুরি করে নিয়ে এসেছিস, তাতে করে বোঝাই যায় যে ওর মায়েরও গাদাগুচ্ছি ক্যাতা ক্যাতা তুই নিয়ে এসেছিস কিনা তাই বা কে জানে। তো ওই চৌকির উপরে ক্যাতা পেতে শুয়েছিস বলে তোর শরীরে ব্যথা, তাই না? ক্যাতা পেতে শুয়ে তোর শরীরে ব্যথা হয়ে গেছে। তো তুই আবার কি বললি যে তুমি আর কোথায় কোন তোষক বাচ্চা নিয়ে আসো, তো যা আছে সব নিয়ে আসো, আমি পাতবো। তো ওগুলো সব পাতলি, ছেঁড়া ন্যাকড়া কানি যা তোর মার ছিল সেগুলো তুই বিছানায় পাতলি, পেতে একটা বেডশিট পাতলি, পেতে ওইখানে তোর বিছানাটায় তোর মা তো তোর বাবার সাথেই শুয়েছে কালকে দেখলাম। হ্যাঁ, তুই তো বললি না মা বাপি উপরে শুয়েছিল আর তুই নিচে শুয়েছিলিস, আর তাহলে তোর বিছানার চাদরে, তোর বিছানায় আমি দেখলাম দুটো বালিশ, তো তুই কি চারটে বালিশ নিয়ে শুস? কোল বালিশ দেখলাম দুটো, মাথার বালিশ দেখলাম দুটো, এরকম অনেকগুলোই বালিশ। বন্ধুরা তোমরা একটু গিয়ে নয় দেখেই এসো যদি আমি ভুল দেখি। তো যাই হোক, তোর মনে হয় চারটে বালিশ লাগে, তাই না? একা শুতে চারটে বালিশ লাগে। তো তুই ভয় পেয়েছিস, তুই একা ছিলিস নিচে, পুরো নিচটায় তুই একা, আর তোর বাপি মা ওপরে শুয়েছে, তাই না? তো বালিশগুলো নিয়ে বোঝাতে আমি কি বলতে চাইছি বুঝতে পারছিস তো, যে তোর সাথে তুই কি একা ছিলিস না তোর সাথে কেউ ছিল? মানে একটা খাটে অতগুলো বালিশ নিয়ে কেউ শোয় কিনা আমার ঠিক জানা নেই। তো মানুষ যে কজন শোয় সে কটা বালিশই কিন্তু খাটে থাকে, তাই না বন্ধুরা? তোমাদের কি আইডিয়া? তো আমার এখানে ডাউট হলো, এরকম অনেক আমরা দেখিয়েছি, অনেক প্রুফ আমরা দেখিয়েছি, কিন্তু তাতে এদের টনক নড়ে না, এদের টনক নড়ে না। এরা আসল কথা কি বলতো বন্ধুরা, এরা হচ্ছে দোকান কাটা পাবলিক, শুধু হেন তেন প্রকারেণ money earning, money earning, money আর্নিংটা এদের লাস্ট মূল মন্ত্র।
এদের মধ্যে সেই মানসিকতাই নেই যে লোকে আমাকে কি বলছে, আমরা মিথ্যে অনর্গল প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের পদে পদে মিথ্যে কথা ধরিয়ে দিচ্ছে, আমরা ধরিয়ে দিচ্ছি, কিন্তু এর কোনো হেলদোলই নেই। দেখছেন না যে ডিভোর্স না দেওয়ার জন্যে, ডিভোর্সটা না দেওয়ার জন্যে আজকে ফ্ল্যাটেও থাকতে পারছে না। ওইখানে 3 মাসের ভাড়া গেছে, এইখানে নাই নাই করে 2 মাসের ভাড়া গেছে, কিন্তু ফ্ল্যাটে থাকতে পারছে না। এখন ওই ফ্ল্যাট ছেড়ে হয় নয় 3 নম্বর ফ্ল্যাটে আবার যাবে। উৎপাতের পয়সা, সরি, উৎপাতের পয়সা মানুষের এইভাবে চিৎপাতেই যায়, উৎপাতের পয়সা মানুষের এইভাবে চিৎপাতেই যায়। তো এক নয় ওই রসে, ওই হোনা রসে না কোথায়, ওইখানে নিয়ে গেলে তো রে রে করে সবাই জেনে যাবে এবং ওকে একদম কপাক করে ধরবে। আর না হয় এই বাড়িতে, বাপের বাড়িতে যেখানে ও আশ্রিতা হয়ে রয়েছে, মুখ গুজে পড়ে রয়েছে বাপের বাড়িতে, তো সেইখানে কোনো সেই রকম কোনো জায়গা দেখলাম না যে ওর ওই রকম জিনিসপত্রগুলো রাখার মতো। তো ও এখন যতদিন না স্টেবল কোনো লাইফ সন্দীপকে মুক্ত করে তারপরে না আসে, টোটালি ও বাচ্চাও কোনোদিনও নেবে না, বাচ্চাও কোনোদিনও নেবে না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না। এটা আমি তোমাদের খোদাই করে রেখে দাও, খোদাই করে রেখে দাও। জাস্ট যেই সব নাটকগুলো এতদিন ধরে করলো সেগুলো জাস্ট ফর সন্দীপকে হ্যারাস করা, সন্দীপকে বিপদে ফেলা, সন্দীপকে কষ্ট দেওয়া, সন্দীপকে ভালো থাকতে না দেওয়া, বাচ্চাটাকে ভালো থাকতে না দেওয়া, এই সব রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে এতদিন যে ক্রিয়াকর্মগুলো করেছে জাস্ট ফর সেই জন্যে, আর কিচ্ছু না। ও একা বিন্দাস আছে এবং যেই লোক ছেলেটার বা যেই চোরটার হাত ধরে বেরিয়ে গেছে, ওরও সেই একই ট্রেনিং যে ওকে শায়েস্তা করতে হবে, নোংরামিও করবো আমরা, শায়েস্তাও করবো ওদের। তো ওই যে দেখলে না, তো এখন ভক্তি না কি, এখন ওই আও শক্তি নাকি আও ভক্তি, ভক্তি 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 ভক্তি, হ্যাঁ হ্যাঁ, তো ভক্তির কি বলে ওটাকে, পোল এখন ইয়ে আমাদের সন্দীপ কি কি স্টেপ নিতে চলেছে সন্দীপ, তোমরা ম্যাডামের লাইফ থেকে আশা করি জানতে পারবে যে মানুষকে দুর্বল ভাবাটা কতটা কঠিন, কতটা মূর্খতার পরিচয় মানুষকে দুর্বল ভাবা। যারা দুর্বল হয় না তাদের উপরে ওই যে আছে উপরে পাওয়ার ঠিক চলে আসে, ঠিক চলে এসছে। এরপরে দেখ কত ধানে কত চাল। সেই বলেছি তুই তোর এই ইউনিফর্মটার অনেক মিস ইউজ করেছিস, সেই মিস ইউজ করার ফল তো মশাই ভুগতেই হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, হ্যাঁ কিচ্ছু করার নেই। আপনাকে এখন মেস থেকেও হয়তো তাড়িয়ে দিয়েছে, মেসেও থাকতে পারছেন না। তবে তো ভিডিও আউট হয়েছে, এখনও তো আপনার জন্য খেল অনেক বাকি মশাই, এখনও অনেক খেল বাকি। আপনাকে, আপনার মেয়েকে, বিশেষ করে এই দুজনকে অনেক খেলাধুলা করতে হবে, অনেক খেলাধুলা করতে হবে, বুঝতে পেরেছেন? আপনি আপনার এই যে চাকরিটা আপনি করেন প্রশাসনের, সেইটাকে কাজে লাগিয়ে একটা মানে সরল সোজা গ্রাম্য ছেলেকে যেভাবে মেলাইন করেছেন, যেভাবে তাকে মানসিক কষ্ট দিয়েছেন, যেভাবে তার জীবন থেকে দিনগুলোকে কেড়ে নিয়েছেন, সুন্দর দিনগুলোকে কেড়ে নিয়েছে আপনি, কেড়ে নিয়েছেন আপনি এবং আপনার মেয়ে, এই পাপের শাস্তি তো আপনাদের পেতেই হবে। এবং সেই দিনটা দেখার জন্য আমরা ওয়েট করে বসে আছি যে অন্যায় করলে একটা শিশুর কাছ থেকে মায়ের ভালোবাসা ছিনিয়ে নিয়ে গেছে আপনার মেয়ে, আর আপনি একটা নিরীহ ছেলেকে কেসে কেসে জর্জরিত করেছেন এবং আরও অনেককেই করেছেন। আপনাকে ফল ভুগতে হবে না মশাই, এমনি এমনি আপনি বেঁচে যাবেন। এটা হয়, এটা হয়, আপনি একটা করেছেন, আপনি দুটো করেছেন, আপনার জন্য ডাবল আসবে, আপনার জন্য ট্রিপল আসবে, ঠিক আছে? ওয়েট করে থাকুন, ট্রিপল আসবে। তো বন্ধুরা, আমার এটাই বলার বক্তব্য এই ভিডিওর মাধ্যমে যে মানুষকে অপোনেন্ট যারা থাকে তাদেরকে দুর্বল ভেবে অনেকে অনেক কিছু ভুল করে ফেলে, এটাই যে ভাই আমার থেকে আর কে কি করতে পারে, চল। কিন্তু এটাই দেখলাম আমরা এই ওয়াইটিতে এসে শিখলাম, দেখলাম, বুঝলাম যে দুর্বল মানুষরা যখন জেগে ওঠে সবলকে কুপোকাত করে দিতে পারে। এটাই হচ্ছে আমার ভিডিওর মেন মূল মন্ত্র। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।